যারা এই জুলাই আগস্টের বৈষম্য বিরোধী আন্দোলনে ছিল, তারাই আজকে আবার নিজেরা নিজেরা আমরা কুপাকুপি, মারামারি, ভাঙাভাঙি করলাম। তো আমাদের তো আলটিমেটলি কোনো লাভ নাই। তারপরে হচ্ছে আমাদের বরঞ্চ লস আর লস, কিন্তু আমাদের এখান থেকে যারা ফায়দাটা নিল তাদের প্রচুর লাভ হয়েছে। আমি আজকে ফুয়েল নিচ্ছি হচ্ছে এক হাজার পাঁচ টাকা। আমি মাঝে মধ্যে এরকম মানে ভাঙতি তেল নেই, কারণ হচ্ছে এটা আপনারা অনেকেই জানেন, এটা এখন খুব কমন জিনিস। যারা এখনও জানেন না, আমার ভিউয়ার্স বা যারা আমার এই ভিডিওটা এখন দেখছেন তাদের জন্য আবারও বলে দেই, একটু হেরফের করে নিলে এটা তাদের যদি, এটা শোনা কথা যে তাদের বিভিন্ন ইয়া করা থাকে, সেট করা থাকে, এত টাকায় নিলে। তো আমার কথা হইলো এক হাজার টাকার যদি সেট করা থাকে তাহলে তো তারা এক হাজার পাঁচ টাকা, এক হাজার দশ টাকা অত পনেরো বিশ টাকা পর্যন্ত তারা সেট করে রাখতেই পারে, এটা তো অসম্ভব কিছুই না। সো সবাই যেহেতু দশ টাকা করে নেয়, অনেকে দুই তিন টাকা করেও মানে একটা ভাঙতি রাখে। তো সেই জায়গায় আমি একটা পাঁচ টাকা নিলাম। আমি জানি না এটা হেল্পফুল হবে কি না, তারপরে ওই যে মনের সান্ত্বনা যে না, তাদের যে সেট করা থাকে, নির্দিষ্ট টিউন করা থাকে যে এত টাকা নিলে আপনার হচ্ছে এতটুকু কম যাবে, এটা শোনা কথা, এটার প্রুফ কারো কাছে আছে কিনা আমার জানা নাই। আর হচ্ছে যার কম দেওয়ার ইচ্ছা আছে সে এমনিতে একটু কম দিবেই। এটা নিতে নিতে সবাই বুঝে যায়। তবে এটা হচ্ছে আমাদের এই কোনাপাড়ার সিটি ফুয়েল স্টেশন থেকে আমি নিলাম এখন। তো এখান থেকে আমি আর আগেও নিয়েছি। আমি যেহেতু last two three years F I চালাচ্ছি, টু ইয়ার্স এফআই ইঞ্জিনের গাড়ি চালাচ্ছি, বাইক চালাচ্ছি। সো আমি যে কটা জায়গা থেকে নিচ্ছি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ তেমন একটা প্রবলেম হয় নাই। অধিকাংশ সময় আমি সিএসডি আর হচ্ছে ট্রাস্ট থেকেই নেই, আর হচ্ছে আরেকটা জায়গা থেকে অনেক নেই, সেটা হচ্ছে মৎস্য ভবন থেকে। মৎস্য ভবনটা আমি সহ আমার ভাই ব্রাদার সবাই প্রেফার করে, কারণ হচ্ছে ওখানে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এগুলা ইউজ করা যায়। সো এই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় ক্যাশ না থাকলেও এই সুবিধাটা আমরা পাই মৎস্য ভবন থেকে। আরও কিছু ফুয়েল স্টেশন আছে যেখানে এই কার্ডের সিস্টেমটা পাওয়া যায়। সো এটা আমাদেরকে ওই ফুয়েল স্টেশনের থেকে তেল নিতে উৎসাহিত করে, এই কার্ড সিস্টেমটা যারা রাখেন এবং এক্সট্রা চার্জ রাখেন না।
তো ট্রাস্টের একটা জিনিস, সেটা হচ্ছে তারা কার্ড সিস্টেমটা রাখেন না। এটা খুবই বিরক্তিকর একটা বিষয় যে অনেক সময় ট্রাস্ট থেকে নিতে চাইলেও নেওয়া সম্ভব হয় না। ও আচ্ছা, আপনাদের তো বলাই হয় নাই যে আমি আজকে কি উদ্দেশ্যে বের হয়েছি। উদ্দেশ্যটা হচ্ছে রিসেন্টলি দিনকাল খুব একটা সুবিধার যাচ্ছে না। এক তো পাঁচ আগস্টের সময় আমি লং টাইম, মানে জুলাই এবং আগস্টের সময় আমি লং টাইম ব্লগিং এবং আগের ভিডিওগুলো ছাড়ি নাই। মানে আমি মন ভালো না থাকলে আমি এগুলো নিয়ে কাজ করতে পারি না। সো এই কয়েকদিন আর কি একটু মন খারাপ ছিল। আপনারা জানেন যে দেশের কি পরিস্থিতি, বিভিন্ন রকমের ষড়যন্ত্র এখনও পাঁচ আগস্ট পরবর্তী বিভিন্ন ষড়যন্ত্র এখনও চলমান। তার মধ্যেই ছিল আমার ক্যাম্পাস কেন্দ্রিক এই কয়দিন আগে কবি নজরুল সোহরাওয়ার্দী প্লাস হচ্ছে আমার এলাকার, মানে দুইটাই, একটা হচ্ছে আমার প্রতিষ্ঠান আর একটা হচ্ছে আমার এলাকার প্রতিষ্ঠান, ঠিক আছে। যা কোনোটা এখন দুই দিকেই আর কি মায়া টান আছে, এরকম একটা অবস্থা। আপনারা জানেন খুব শীঘ্র মানে খুব রিসেন্টলি আপনার এই ঢাকাতে বড় বড় তিনটা কলেজের, দুইটা সরকারি একটা প্রাইভেট কলেজের, মানে মেইন তিনটা কলেজ, বাকি আদার্স কিছু কলেজ এটার সাথে যুক্ত ছিল। আর ঘটনা কম বেশি সবাই হয়তো জানেন যে ucb তাদের এই সংগঠনে বা মানে ইন্টার লেভেলে পড়ে এত বড় সংগঠন, বাপ, you guys are amazing. যায়া হচ্ছে সরকারি কলেজ ভেঙ্গা চুইরা দিয়ে আসছে। তো সরকারি কলেজ ভেঙ্গে দিয়ে এসে আবার এখানে এই কলেজটা ভাঙ্গা হইল। তো এখানে একদিকে সরকারি কলেজ ভাঙছে, সরকার থেকে ওদের যে বরাদ্দ থাকে ঠিক করে নিবে, আরেকদিকে যে প্রাইভেট কলেজটা ভাঙা হয়েছে এটার মালিকও অনেক টাকার মালিক, তার জন্য খুব বেশি সমস্যার মনে হয় না। কিন্তু এই ভেদাভেদ, এই জেরটা অনেক দিন থেকে যাবে সম্ভবত, আশা করি মিটে যাক। তো দুই পক্ষের যাদের ক্ষতি হয়েছে আমার মনে হয় তারা এগুলা কাটিয়ে উঠতে পারবে, যে এটার জন্য তাদের পথে বসতে হবে বলে মনে হয় না। সরকারিগুলো তো প্রশ্নই উঠে না, আর বেসরকারিটাও না। কিন্তু মাঝখান দিয়ে যারা আমরা এটার বলি হইলাম, কেউ এটার আঘাতপ্রাপ্ত হইলাম, দুই পক্ষই আঘাতপ্রাপ্ত হইলাম। যে এখানে আমার এই দুই পক্ষের মধ্যেই আমারই ভাই যারা এই জুলাই আগস্টের বৈষম্য বিরোধী আন্দোলনে ছিল, তারাই আজকে আবার নিজেরা নিজেরা আমরা কুপাকুপি মারামারি ভাঙাভাঙি করলাম। তো আমাদের তো আলটিমেটলি কোনো লাভ নাই। তারপরে হচ্ছে আমাদের বরঞ্চ লস আর লস। কিন্তু আমাদের এখান থেকে যারা ফায়দাটা নিল তাদের প্রচুর লাভ হয়েছে। সরকারের হয়তো সরকারি কলেজগুলোর ক্ষেত্রে কলেজ প্রশাসনের কিছুটা লস হয়েছে, প্রাইভেটের ক্ষেত্রে ওনার কিছু লস হয়েছে। ওই লসে তার আমার মনে হয় না কিছু আসে যাবে, পথে বসার মতো কিছু না। কিন্তু যারা আমরা আঘাতপ্রাপ্ত হইলাম, নিজেদের ভিতরে অন্তর্কন্দলে জড়াইলাম, আমাদের অনেকের ফ্যামিলি হয়তো স্থবির হয়ে গেছে এটার জন্য। আবার আমাদের ইউনিটিটা ভেঙে গেল। সো এই জন্যই তো ছোটবেলা পড়ছিলাম আমরা Unity is strenth. So সে আমাদের স্ট্রেংথটা যেন আর কার্যকর না থাকে সেজন্যই এই ব্যবস্থা। তো আশা করি সবগুলাই মিটে যাবে ইনশাআল্লাহ। কালকে আমি আমি Hero Xtreme one twenty five R এর শোরুম থেকে ওভারভিউ একটা ভিডিও করেছি, তার স্পেসিফিকেশন ইত্যাদি। সো আমি ইনশাআল্লাহ কালকে এটার একটা রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স চালিয়ে এটার এক্সপিরিয়েন্সটা আমিও নিব, আপনাদের সাথেও first impression riding after riding সে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। সো এই জন্য আমি আজকে যাচ্ছি হচ্ছে, আমার একটা ওয়্যারলেস আছে, দুই দুইটা ওয়্যারলেস আছে, তারপর আমি একটা ওয়্যারলেসের একটা ট্রান্সমিটার অ্যাড করব। ভাই আপনার হাওয়াও নাই মনে হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার অলরেডি দুইটা মাইক্রোফোন, টু পেয়ার মাইক্রোফোন ছিল, একটা বয়ার আর একটা এসকে সাতশো পঞ্চাশ, যেগুলা দিয়ে আমি কাজ করছি এতদিন। দুইটার একটাইও আমি মনোপুত ছিলাম না। সো এই জন্য আমি আরেকটা মাইক্রোফোন অ্যাড করতে চাচ্ছি আমার বহরে। সো ওইটার জন্যই আমি আজকে বের হয়েছি। আমি অলরেডি আরেকটা মাইক্রোফোন নিছি, কিন্তু ওইটা ট্রান্সমিট ট্রান্সমিটার একটা ওয়ালার যেটা ওইটা নিছি। আমি আরেকটা ট্রান্সমিটার এখান থেকে বনশ্রী ডট ভিশন একটা অনলাইন একটা, আমার মনে হয় তারা অনলাইন কার্যক্রম করে, বিভিন্ন অ্যাক্সেসরিজ এগুলা বিক্রি করে। সো তাদের কাছে যোগাযোগ করলাম, এক পিস নাকি আছে, তো আমি সেখানে যাচ্ছি, দেখি যদি থাকে তাহলে আমি একটা নিব ভাবতেছি।
এই রাস্তাগুলোর কাজ চলতেছে, অবস্থা দেখতে পাচ্ছেন। সো এই জন্য হচ্ছে আমার আজকে বনশ্রী বা হচ্ছে হ্যাঁ হ্যাঁ বনশ্রীতে আসা। তো ভাবলাম আপনাদের সাথেও একটু গল্প করতে করতেই যাই। এই রাস্তার যে পরিমাণ গাড়ি, ওই পরিমাণ স্পেস নাই। রাস্তাটা জরুরি ভিত্তিতে বড় করা দরকার। এবং এই যে কালভার্টগুলা, এগুলো ছোট ছোট, দেখছেন কি, এই যে আবার হচ্ছে রাস্তাটা ভাঙাচোরা, এই জন্য আর কি জ্যাম একটা থাকে এই রাস্তায়। আর লোকাল বাসের যাত্রী ওঠানামা তো আছেই। দেখছেন কি বড় বড় ভাঙা, দেখা যায় কিনা আমি জানি না।
Hello, mic test, hello, one two three. Hello, mic test, hello, hello, one two three four five six seven eight nine ten, hello, hello, Holyland mic test. Now I am recording, enabling noise cancellation.
আচ্ছা, আমরা যে ডট ভিশনে গিয়েছিলাম আজকে, আমি আপনাদেরকে দেখালাম, যাদের ওখান থেকে আমি মাইক্রোফোনের একটা ট্রান্সমিটার নিলাম আমার হোলি ল্যান্ড লার ক্যামেরার জন্য, এবং সাকসেসফুলি এটা খুব সুন্দরভাবে চলছে। আপনারা ডট ভিশন, আমি তাদের ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। তারা হচ্ছে বিভিন্ন কি বলে ফিল্ম ফিল্মিং বা নাটক, ড্রামা ইত্যাদির জন্য তারা ক্যামেরা ভাড়া দিয়ে থাকেন, এবং হচ্ছে তাদের অনলাইন বিজনেস আছে, ক্যামেরা সংক্রান্ত যে কোনো জিনিস তাদের কাছে পাওয়া যায়। ডট ভিশন থেকে আপনারা চাইলে ইলেকট্রিক যে জিনিসগুলো আছে ওগুলো চাইলে আপনারা কিনতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।